রহিম। আজকে আজকে থেকে বামে দিকে নতুন করে কাটা হইতেছে, খেয়াল করেন আপনারা। আগের ওইটা আগের ওইটা গোড়া এইভাবে রাখি দিতে বলছি, গোড়া এইভাবে রাখি দিছে। দেখেন ওনারা কাটতেছিল ওই উপরে এইভাবে এইভাবে কাটতেছিল। আমি এখন এই গোড়াটা রাখা দিছি, গোড়াটা থাকলে তাহলে আর উপরেরটা ভাঙবে না, এই জন্য এই এটা এই গোড়াটা রাখি দিছি আগেরটা। এটা এই আশরাফ ভাইয়ের এদিকে এই এই এখান থেকে হয়তো কিছু ফেলে দিম পরে, এই এটা পরে ধরবো আর কি। এটা এখন আবার বামের দিকে চলতেছে, বামের দিকে। আজকে সবাই বামে কাজ করতে কইছি, ছয়জন আসছিল, একজন আবার মেয়ে অসুস্থ মেডিকেল চলে গেছে, যার কারণে আজকে আবার পাঁচজনে কাজ করতেছে। দুলাভাই।